কি ভাই লোক সব কেমন আছেন? আজকে সৌদি আরবের জীবনের প্রথম জীবনের বাস্তব ঘটে যাওয়া কাহিনী বলবো আর কি, শোনেন। ঘর থেকে সব কাজে আসার জন্য, আসার পরে সব চিন্তা ভাবনা করে আমি এই কমাস কাজ করে এই টাকা, যে এতদিন কাজ করলে এই টাকা হবে, এই একটা জায়গা কিনবো, একটা ঘর করব। চিন্তা ভাবনা করে আসে এক, আর হয়ে যায় আর এক। তো আমার জীবনেও সেই রকম ঘটনা ঘটেছে। ঘটনাটা হলো এই, বিদেশে পাড়ি দেওয়া হলো, সব কিছু হলো, খাটাখাটনি হলো, ইনকাম হলো, আয় উন্নতি হলো, কিন্তু পয়সা জমা করা হলো। এটা একটা দিক। আরেকটা দিক হলো, ভেবেছি এক, হয়েছে আর এক। শুনেছি তেতলা, এসে দেখি বাউলাতলা, সৌদি আরব। আমরা এসেছি ভিখারি, এখানে কাজ করে খেতি, এখানে এসে দেখি আমাদের চেয়ে বড় ভিখারি পড়ে আছে সৌদি আরব। কারণ আমরা এসেছি ওদের দ্বারে, আর ওরা আমাদের দ্বারে হাত পাচ্ছে। বিষয়টা হলো এই, টাকা দিলে তোমার নামে ডকুমেন্টস থাকবে, না টাকা দিলে ডকুমেন্টস রাখবে না সৌদি আরব থেকে, তোমার নামে থানায় কেস করে নেবে। বছরে বছরে একটা করে লাভ দিতে হয় সৌদি আরবের লোকের, নাহলে তোমার বাইরে কাজ করতে দেবে না। টাকা দিলে কাজ করতে পারবে, সব কিছু করতে পারবে। যার কারণে সৌদি আরব আজ এই পজিশনে আছে। ধন্যবাদ।